মারেন দেখি টার্গেট করে। সাবাস ভাই, টার্গেটে বল লাগিয়ে হাতুড়ি ছুড়ে আর ভাই একটি টোকেন উঠানোর সুযোগ, একটা টোকেন দিকে দেন। এবার আমার দেখার ভাইয়ের জন্য পুরস্কার রয়েছে হলো বসার টুল, এক কেজি পোলাও চাল, সাথে রয়েছে আরো তিন লিটার সয়াবিন তেলের বোতল। পুরস্কার জিততে পেরে ভাই অনেক খুশি। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। এই যে ভাই আপনার বল সুন্দর করে রাবার টেনে বল ছুড়বেন, টার্গেটে লাগাতে পারলেই কিন্তু পড়ে যাবে হাতুড়ি, আর হাতুড়ি পড়ে গেলেই ফেটে যাবে বেলুন। বেলুন ফাটাতে পারলেই আপনি পাবেন একটি টোকেন উঠানোর সুযোগ। আপনি খেলার জন্য প্রস্তুত? ভাইও খুব মনোযোগ দিয়ে বল টেনে মারছে, দেখা যাক লাগাতে পারবে কি। অনেকটা দূর দিয়েই বলটা চলে গেল, মিস। ভাই পাবে সান্ত্বনা পুরস্কার, রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো এক প্যাকেট মাংসের মশলা। ভাই আপনি চলে যাবেন এক সাইডে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন তাড়াতাড়ি, রয়েছে আজকে কিন্তু পুরস্কারের ছড়াছড়ি। ভাইও খুব মনোযোগ দিয়ে মারছে, আর একটু উপর দিয়ে বলটা আসলেই টার্গেটে লাগতো, কিন্তু হলো না, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা। আপনি চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি। দেখা যাবে, হ্যাঁ মারেন দেখি টার্গেট করে। আহারে ভাই একদম ফসকা মার দিয়েছেন, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা। ভাই চলে যাবেন এক সাইডে। এবারে খেলতে চলে আসবেন ভাই, আপনি চলে আসেন তাড়াতাড়ি। দেখা যাবে ভাই, আর একটু জোরে মারলেই বলটা টার্গেটে লাগলেও লাগতে পারতো, কিন্তু লাগলো না, মিস। আপনি পাবেন সান্ত্বনা পুরস্কার, রয়েছে ছোট্ট একটি সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে এক প্যাকেট মাংসের মশলা। ভাই চলে যাবেন সামনের দিকে। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।
দেখা যাক, আমার এই ভাইও খুবই মনোযোগ দিয়ে চেষ্টা করছে, পারবে কি শেষ পর্যন্ত টার্গেটে বল লাগাতে? সাবাস, ভাইও টার্গেটে বল লাগিয়ে হাতুড়ি দিয়ে বেলুন ফাটিয়েছেন। আর আপনি পেয়েছেন একটি টোকেন উঠানোর সুযোগ, একটা টোকেন উঠাবেন। দেখি এদিকে দিয়ে দেন। এবারে আমার দেখার পালা, আমার এই ভাইয়ের জন্য কোন পুরস্কারের নাম লেখা রয়েছে টোকেনের গায়ে। ভাইয়ের নাম কি? মুরাদ ভাইয়ের জন্য সবাই একটা জোরে তালি হবে। ভাইয়ের জন্য রয়েছে এই গরমে আরামের ব্যবস্থা হিসাবে ষোলো ইঞ্চি টেবিল ফ্যান। পুরস্কার নিয়ে ভাই চলে যাবেন এক সাইডে। আমরা খেলার জন্য ডেকে নেব আমাদের পরের প্রতিযোগীকে। খেলতে চলে আসবেন ভাই, আপনি সামনে চলে আসেন দেখি।